লাখের বেশি পারবো না, কারণ আমার 5 লাখ পর্যন্ত বাজেট।
আপু 5 লাখ বলছে, 5 লাখ গরুর দাম উঠছে 5 লাখ।
বাট
কি বলেন, 5 লাখ বলছে?
জি ভাইয়া, 5 লাখ বলছেন ভাইয়া।
5 লাখ বলছে, 5 লাখ হবে না?
না ভাইয়া,
5 লাখ কি কি সিংহের দাম বলছে নাকি গরুর দাম বলছে?
ভাই পছন্দ করছে তাই সৌন্দর্যের দিকে দাম করছে 5 লাখ।
5 লাখ বলছে, আলহামদুলিল্লাহ বলেন। 5 লাখ দাম উঠছে না এর বেশি উঠছিল?
আলহামদুলিল্লাহ। না, এর বেশি উঠছে।
হ্যাঁ, 5 লাখের উপর উঠবো না, 5 লাখের উপর হবে না এবার কিন্তু।
না ভাই, আমার বাজেট এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম আপু, আপনি কি গরু কিনতে এসেছেন নাকি?
জি, গরু কিনতে আসছি,
আচ্ছা, এখানে দেখতেছি আমরা গাবতলী হাটে বিশাল বড় এক শিঙালা গরু। এই শিঙালা গরু দেখে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে গরুটা আমার খুবই পছন্দ হয়েছে, বাট নিতে চাচ্ছি, দেখি এখন দামাদামি করে।
একটু মাস্কটা খুলে কথা বলবেন, মাস্ক খুলে। আচ্ছা ভাই, এই গরু কোথা থেকে পাইছেন?
কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া থেকে। একটু এখানে দাঁড়ান, আপনার গরু নাকি?
জি,
আচ্ছা, এই যে গরু গুতা দিতে চাচ্ছে আর কি, আমরা দেখতেছি সবচেয়ে বড় শিং। এত বড় শিং কিভাবে হয় একটা গরু?
গরু হয় লালন পালন করতে জাতি এরকম, এটা
এটা জাতি এরকম, এর থেকে কি বড় হয় না এটাই?
আরো বড় হয়।
দেখেন দর্শক, এই এত বড় শিংওয়ালা গরু এই প্রথম গাবতলী হাটে উঠছে। আর আপু কিনতে আসছে হয়তো বা। আপু কি শিং দেখে গরুটা পছন্দ হয়েছে না কি দেখে পছন্দ হয়েছে?
শিং দেখেই পছন্দ হয়েছে।
বড় ভাই, শিং কি করবেন, খাবেন?
অবশ্যই না, খাবো কেন, কিন্তু মানে দেখতে সুন্দর লাগে বা ভালো দেখা যাচ্ছে এই জন্যে।
দেখতে সুন্দর। আচ্ছা, দামাদামি করছেন, কথা হয়েছে কেমন কি দাম চাইতেছে? অথবা 9 লাখ টাকা।
দাম চাচ্ছি 9 লাখ টাকা।
আপু কি দামাদামি করছেন, কথা বলছেন?
না না, কথা বলি নাই, আর কথা বলবো।
বলবেন। আচ্ছা বলেন, আপনার শুনি যে আসলে দামাদামি কেমন, কত টাকা।
আচ্ছা, ভাইয়া তো চাচ্ছে 9 লাখ, বাট আমার তো আর এত বাজেট নেই। তো এখন কত হলে ভাইয়া বিক্রি করব বা দিতে পারবো সেটা আমরা জানতে চাচ্ছি।
আপনি বলেন তো আমি বলতে পারবো।
আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করবেন গরুটা একটু বলেন, কত হলে দিবেন?
কত হলে ভাই দিবেন বলেন ভাই, কত হলে
যেহেতু আপু নিতে আসছে গরুটা দেখতে, গরুটাও সুন্দর, আপুও সুন্দর, আপনি গরুটা কত বিক্রি করবেন?
8.5 লাখ টাকা বিক্রি করবো।
হ্যাঁ, লাস্ট এটাই 8.5 লাখ।
8.5 8.5।
এই শিং দুইটার দাম চাইলেন না গরুর দাম চাইলেন?
সিন্দুরের দাম চাইছি, গরুর দাম চাইছি।
আচ্ছা আপু, এই যে শিং দেখে কেন গরু কিনতে চাইতেছেন? আসলে এত বড় শিং দিয়ে কি করবেন আপনি?
সৌন্দর্য একটা এটা
না না, এটা দেখতে সুন্দর, কারণ শিং দিয়ে তো আর কোনো কাজ করা যায় না বা কোনো কাজেও আসবে না, বাট দেখতে ভালো লাগতেছে এই জন্য আর কি।
মানে কোরবানির পরে এই শিংটা কি শোপিসে সাজিয়ে রাখবেন কিনা, অথবা কি জন্য আর কি আইডিয়া মাথায় আসলো যে এত বড় শিংওয়ালা গরু নেবেন
না না, এরকম কিছু ভাবি নাই, বাট দেখতে ভালো লাগছে তাই বাস এতটুকু।
তাই? আচ্ছা ভাই, এরকম কয়টা গরু আনছেন এবার গাবতলী হাটে আপনি?
আমাদের একটাই আছে।
একটাই?
ভাই যেরকম সারা বাংলাদেশে ঋত্বিক একজনই ছিল, ঠিক আছে, সেই ঋত্বিক এটা।
হ্যাঁ, এটা কি ঋত্বিক? উনি বলে রাজা বাবু, আপনি বলেন ঋত্বিক।
জি, ওই তো সেই ঋত্বিকের মতন
রাজা বাবু ঋত্বিক।
ঋত্বিক।
এই শিঙে কি প্রতিদিন কোনো তেল ইউজ করা লাগে? গ্লেস মারতেছে,
হ্যাঁ, গ্যাস তেল মারতে হয়, সরিষার তেল দিতে হয়, সরিষার তেল দিতে হয়।
কি তেল ইউজ করেন এই শিঙে? হ্যাঁ হ্যাঁ, কত লিটার তেল ইউজ করেন এটা এই শিঙে, গরুর শিঙে কত লিটার করে?
তার তার কত রূপে কেন 1 কেজি দিয়ে হাফ কেজি মিলে প্রতি 3 বেলা দিতে হয়।
দেখেন গুঁতা দিচ্ছে। হ্যাঁ, তিন বেলায় তেল দেন। আজকে সকালে কি এটাকে তেল দিছেন?
না, আজকে আমার দেওয়া হয়নি।
আচ্ছা আপু, এটাতে তো গরুর শিঙে তেল দিতে হয় নাকি তিন বেলা? আপনি নিয়ে কোথা থেকে তেল পাবেন আর কিভাবে তেল দিবেন?
সেটাই তো ভাবতেছি, কারণ এটা তো গোতা দেয়,
গুঁতা দেয়। আচ্ছা, দামাদামি আসলে কত লাস্ট হলে ইয়া করবেন একটু বলেন।
দেখেন না কাছে যাওয়া যাচ্ছে না। ভাইয়া আমি 5 লাখের বেশি পারবো না, কারণ আমার 5 লাখ পর্যন্ত বাজেট।
আপু 5 লাখ বলছে, 5 লাখ গরুর দাম হচ্ছে 5 লাখ।
বাট
কি বলেন, 5 লাখ বলছে?
জি ভাইয়া, 5 লাখ বলছেন ভাইয়া।
5 লাখ বলছে, 5 লাখ হবে না?
5 লাখ কি সিংহের দাম বলছে নাকি গরুর দাম বলছে?
ভাই পছন্দ করছে তাই সৌন্দর্যের দিকে দাম করছে 5 লাখ।
5 লাখ বলছে। আলহামদুলিল্লাহ বলেন, 5 লাখ দাম উঠছে না এর বেশি উঠছিল?
আলহামদুলিল্লাহ, না এর বেশি উঠছে।
হ্যাঁ, 5 লাখের উপর উঠবো না, 5 লাখের উপর হবে না।
না ভাই, আমার বাজেট এই পর্যন্ত।
এবার কিন্তু গরুর দাম আসলে অনেক কম গতবার থেকে, এটা জানেন?
অবশ্য না, গতবারের থেকে এবার গরুর দাম বেশি।
বেশি কোথায়? আমি দেখতেছি কম। ভাই কম না গতবার থেকে?
কমে থাকছে, বাজারটা একবার ঠান্ডা লাগছে।
গতবারে এই গরু কত টাকা বিক্রি করতেন যদি গতবারে তো 10-11, সেই জায়গায় বলতেছে 8 লাখ টাকা, তো অনেক কম আপু, বুঝছেন?
10 11
না অবশ্যই কম না, কারণ গরু তো কিনে কোরবানি দেওয়া হয়, তো আমরা জানি গরুর দাম।
এখন এটা কি নিবেন না? 8 লাখ টাকা নিবেন না?
না ভাই, আমার তো এত বাজেট নাই।
কত হলে নিবেন বললেন আপনি? 5 লাখ।
আমি 5 লাখ। হ্যাঁ সব অবশ্যই না ভাইয়া, না।
কিছু বাড়ানো যায় না? বাড়ানো যায় না। আচ্ছা, এটা ভাই কোথা থেকে আনলেন বলেন, আর আপনার নামটা কি?
কুষ্টিয়া থেকে আমাদের মাত্র আউয়াল।
কুষ্টিয়া থেকে। গাবতলী কি শুধু একটাই এত বড় সিঙ্গালা গরু?
জি, এটা আমাদের ওয়ান পিস।
এটা ছাড়া আর নাই?
না,
এটা বিক্রি হলে আর কেউ পাবে না, মিস করবে। সবাইকে আহ্বান জানান যে একটাই গরু আছে, যে যে নেবেন দ্রুত আসেন। 5 লাখ টাকার উপরে কি দাম উঠছিল এর আগে?
বহুত উঠছে, 6 লাখ উপরে গেছে, 6 লাখ উপরে গেছে।
6 লাখ গেছে না?